নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে গোয়া ট্যুরের আমার সম্পূর্ণ প্ল্যানটা ভাগ করে নিতে এলাম। যাওয়া ও আসার দিন বাদ দিয়ে আমাদের হাতে ছিল সম্পূর্ণ 5টা দিন। এই 5টা দিনে আমরা কিভাবে গোয়া ঘুরেছি আজকে আপনাদের সেটাই শেয়ার করব। আমাদের ট্যুরের প্রথম 3 দিন আমরা সাউথ গোয়াতে কাটাই, পরের 3 দিন আমরা নর্থ গোয়াতে কাটাই। প্রথম দিন অনেক রাতে হোটেলে পৌঁছানোয় আমরা ওদিন কোনো সাইট সিন করতে পারিনি। সাউথ গোয়াতে নাইট স্টে করার জন্য আমরা ক্যাভেলেসেম বিচের খুব কাছে একটি রিসর্ট বুক করেছিলাম। আমাদের ট্যুর প্ল্যানের প্রথম দিন আমরা পালোলেম বিচের উদ্দেশ্যে রওনা দিই। পালোলেম বিচ থেকে আমরা চারজনের জন্য একটা প্রাইভেট বোট হায়ার করে বাটারফ্লাই বিচের উদ্দেশ্যে রওনা দিই। বোটে করে বাটারফ্লাই বিচ যাবার অভিজ্ঞতাটা কিন্তু অসাধারণ। জলপথে যেতে যেতে দেখতে পাওয়া যাবে মানকি আইল্যান্ড, টার্টেল রক এবং হানিমুন বিচ। সবশেষে এসে পৌঁছালাম আমাদের গন্তব্য বাটারফ্লাই বিচে। এখানে ওনারা অপশান দেবেন, আপনি যদি হানিমুন বিচে নামেন তাহলে আপনি বাটারফ্লাই বিচে নামতে পারবেন না, আপনি যদি বাটারফ্লাই বিচে নামেন তাহলে হানিমুন বিচে নামতে পারবেন না। আমরা বাটারফ্লাই বিচ চুজ করেছিলাম আর সত্যি এটা অসাধারণ। বাটারফ্লাই বিচে আমরা 1 ঘন্টা টাইম কাটিয়ে এখান থেকে আমরা আবার পালোলেম বিচের উদ্দেশ্যে রওনা দিই। প্রসঙ্গত বলে রাখি, এই বাটারফ্লাই বিচের শেপ কিন্তু বাটারফ্লাইয়ের মতো, আর এই বিচটি দেখতে অত্যন্ত সুন্দর। এই বিচটি অত্যন্ত সুন্দর হলেও এখানে কিন্তু সমুদ্রের গভীরতা অনেকখানি। বিচটি খাড়াইভাবে সমুদ্র এখানে গভীর হয়ে গেছে বলে এই বিচে কিন্তু স্নান করা নিষেধ। বাটারফ্লাই বিচ থেকে বোটে করে আমরা পালোলেম বিচে ফিরে পালোলেম বিচের ধারে একটি স্যাক্সে আমরা আমাদের লাঞ্চ সেরে ফেলি। তারপর বেশ খানিকক্ষণ সময় আমরা এই পালোলেম বিচে কাটাই। প্রসঙ্গত বলে রাখি, সাউথ গোয়াতে আমার সবথেকে ভালো লাগা বিচ হলো এই পালোলেম বিচ। পাহাড় ও সমুদ্রের কম্বিনেশানে এই বিচটির বিউটি অসাধারণ। আমাদের একদিনের সাইট সিনের পরবর্তী গন্তব্য কাবোদেরামা। কাবোদেরামা যেন একটা ফুল প্যাকেজ। এখানে রয়েছে বহু প্রাচীন কাবোদেরামা ফোর্ট, তার সঙ্গে রয়েছে চার্চ। চার্চ থেকে একটু এগিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে দেখতে পাবেন প্যাবেল বিচ। এই প্যাবেল বিচ কিন্তু পাথুরে আর খুব স্লিপারি, একটু অসাবধান হলেই আপনি স্লিপ খেয়ে পড়ে যেতে পারেন। প্রসঙ্গত বলে রাখি, কাবোদেরামা ফোর্টে বিকেল 4:30-এর পরে আর এন্ট্রি হয় না। এখানে যেতে গেলে অবশ্যই আধার কার্ড সঙ্গে রাখবেন। প্যাবেল বিচ ঘুরে সন্ধ্যের আগেই চলে আসতে হবে কাবোদেরামা সানসেট ভিউ পয়েন্টে।
জায়গাটা সত্যি অসাধারণ। আর এখান থেকে গোয়ার সবথেকে বেস্ট সানসেট ভিউটা দেখা যায়। এখান থেকে সানসেটটা দেখলে ঠিক মনে হয় সূর্যটা যেন লাল হয়ে আস্তে আস্তে সমুদ্রের মধ্যে ডুবে গেল। এটা ছিল আমাদের গোয়া ট্যুরের প্রথম দিনের সাইট সিনের সম্পূর্ণ তথ্য। একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ গোয়া ট্যুরের তথ্য দেওয়া সম্ভব নয়, তাই বাকি ইনফরমেশান নিয়ে আসছি পরবর্তী পর্বে। দেখতে থাকুন আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে থাকুন। ধন্যবাদ।